এই দুপুরবেলা ঘুমোতে ঘুমোতে শোনায় কি করছে দেখো তোমরা। বকো তো, তোমরা একটু বকা দাও তো।
ওই যে ওই যে ওই যে ওই দেখো তোমার মেয়ের অবস্থা।
বাবা, তুমি এটা কোথা থেকে শিখেছো?
মুখের আটটা কোথা দিয়ে শিখেছিস?
হ্যাঁ
হ্যাঁ, কোথা দিয়ে শিখেছিস?
দেখো, দুপুরবেলা একটু শুলো, একটু ঘুমোলো, একটু আধ ঘন্টা ঘুমিয়ে উঠে পড়লো। দেখো দেখো এবার দেখো সোনাই কি করছে দেখো তোমরা, দেখো দেখো তোমার এই বকা দাও, বকা দাও, একটু বকা দাও তো, বকা দাও, বকা দাও তোমরা, বকা দেবে কিন্তু সবাই।
ওই তোমার বাবার দিকে তাকাও, বাবা বাবা
ই বাবা, পুতুল এরকম করছো? আর এইটা, এটা কি, এটা কি করেছো? হ্যাঁ এটা কি করেছো?
আমার জলটা তো কিনে নিল, জলটা
মামা কিন্তু আর কিচ্ছু কিনে দেবে না এবার, তুমি এরকম করছো তো কিচ্ছু কিনে দেবে না। সব ছিটছো তুমি দাঁত দিয়ে দাঁত দিয়ে এরকম করে। মাম্মা, মামা কিন্তু কিচ্ছু কিনে দেবে না আর, কিন্তু মামাকে বলে দেবো, মামাকে বলে দেবো আর কিচ্ছু কিনে দেবে না। দেখো দেখো কি করছে দেখো তো, দেখো দেখো কি বদমাশি আরম্ভ করেছে। এঞ্জু, এটা তোমার মেয়ে, দেখো এই দেখো দেখো সব উলট পালট করে দিচ্ছে। এই দেখো,
গুছিয়ে দিবি।
এই গুছিয়ে রাখতে হবে কিন্তু, মা বলে দিচ্ছে গুছিয়ে রাখতে হবে কিন্তু। ওই দেখো, ওই জন্য ঢাকা দিয়ে দিচ্ছে আবার, যেই বলেছে গুছিয়ে রাখতে হবে ঢাকা দিয়ে দিচ্ছে। আবার কি হলো
তোর ছানা হয়ে গেলাম ছানা।
মামা? এ বাবা, এদিকে আস, এদিকে, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, আসো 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 আসো। কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি? আবার কোথায় যাচ্ছ? আবার কোথায় যাচ্ছ? মামা যা, এই খেলনাটা কি করে ভেঙে গেল? এই খেলনাটা কি করে ভেঙে গেল? এটা কি করে ভেঙে গেল? এ বাবা, দিদি তোমার দিয়েছিল, তুমি ভেঙে দিয়েছো? দিদি কিন্তু এবার বকে দেবে এবার, কিন্তু দিদি কিন্তু বকে দেবে কিন্তু এবারে। কি হবে? দিদি বকে দেবে এবারে। তুমি খেলনাগুলো নিয়ে সব ভেঙে দিচ্ছ তো? হ্যাঁ, খেলনাগুলো নিয়ে ভেঙে দিচ্ছ তো, দিদি বকে দেবে এবারে। বাবা, এই পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে, এই দেখো পিঁপড়ে দেখেছো? পিঁপড়ে দেখেছো?
ওদিকে নিয়ে যাও,
এই দেখো, এই দেখো মামা,
যাও বারান্দায় যাও, বারান্দায় যাও, বারান্দায় যাও,
চলো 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 ওইদিকে চলো। বাবা ওইদিকে পিঁপড়ে তো কামড়ায় দেবে, কামড়ে দেবে। চলো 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 চলো। হাত আবার সে হাত দিচ্ছে, কামড়ে দেবে তো পিঁপড়ে। দেখতে পাচ্ছ না পিঁপড়ে? দেখো, এই দেখো পিঁপড়ে, দেখো, ঠিক আছে? চলো চলো ওইদিকে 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 চলো, ওইদিকে চলো, ওইদিকে। কে কে ওইদিকে গেল দেখো তো। চলো চলো চলো। যা, তুমি কালকে আগের দিন ভেঙে দিয়েছো তাই তো খেলনাটা? এবার দিদি যদি দেখে না, তোমার এমন বকা দেবে না, দিদি আর তোমার একটাও খেলনা কিনে দেবে না, দিদি একটাও খেলনা কিনে দেবে না। মামা, মামা তুমি ব্যানানা খেয়েছো? পিঁপড়ে কামড়াবে,
ওদিকে নিয়ে যাও।
পিঁপড়ে কামড়াবে।
দাঁড়াও, পুতুলের মুখ
চলো মামা, কি হলো? দিদা দরজা আটকে দিয়েছে তো? হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, দিদা দরজা আটকে দিয়েছে।
যাও যাও ওদিকে যাও।
দেখ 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 দেখি মামাটা কি করছে দেখি। এই মামা কি করছে? ধরতো দেখি, ধরতো, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল দেখি দেখি। টুকি টুকি। এ সোনাই সোনাই তখন হচ্ছে কি মানে হুঁশ ধাপ্পা খেলছিল, আমার দিকে লোকাচ্ছিল এরকম করে। দেখি সোনাই, দেখি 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 সোনাই টুকি টুকি সোনাই টুকি সোনাই টুকি কোথায় গেল? সোনাই টুকি টুকি। চলো ওইদিকে চলো, চলো চলো এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, চলো চলো। সোনাই তুই কোথায়? টুকি। দরজাটা বন্ধ, ধাক্কা খেয়েছো? দাঁড়াও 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 দাঁড়াও, দরজাটা দেখি দেখি খোলা দেখি, ছেড়ে দেখি। চলো, হ্যাঁ চলো। দরজাটা বন্ধ, ধাপ করে ধাক্কা খেয়েছে। এবার ঠিক আছে তো?
কারেন্ট তো চলে গেল।
যা এসে না কারেন্ট চলে গেল, কি হবে? গরম হবে এবারে। হ্যাঁ চ চ, এক চ, এক জায়গায় বসি চ, গরম হবে না, চ। হ্যাঁ না চ চ বসবো, চ এক জায়গায় চ। টুকি টুকি কই গেল সোনাই, করে গেল? টুকি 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 কোথায় গেল সোনাই?
মামা গরম হচ্ছে তো, দেখি দেখি
মুখটা মুছিয়ে দাও।
দেখি মুখটা মুছে দিয়ে দেখি। হ্যাঁ গরম হচ্ছে, ঘাম হচ্ছে না? চলো এক জায়গায় বসবে, চলো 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 এক বস, চুপ করে বস বস।
হাত পাখাটা কোথায়?
হাত বাড়াতে ওখানে বিছানাতে আছে।
ওটা একটু হাওয়া করো।
চলো চলো, হাওয়া করবে একটু, হাওয়া খাবে?
বারান্দায় আয় না হয় হাওয়া হচ্ছে।
চ বারান্দায় চল, চলো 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 বারান্দায় চলো, চলো চলো বারান্দায় চলো। হ্যাঁ চলো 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 বারান্দায় চলো, চলো। ওখানে ওখানে ঠান্ডা আছে, চলো চলো বারান্দায় চলো, চলো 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 এদিকে আসো, ওদিকে ওদিকে না, এদিকে, এই যে দেখ, এই দেখো, ওই ওই ওদিকে চলো, এদিকে চলো, চলো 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 চলো, হ্যাঁ চলো চলো। আবার কোথায় যাচ্ছ? বস ওখানে বসো। মামা এদিকে আসো। কই গেল Mummum? কই মামাম? বাবা তুমি পুতুলটা খেলাটাকে নিয়ে কি করছো এত গো? মামা কি করছো তুমি?
খোলার চেষ্টা করছি।
ও খেলাটাকে তুমি বুদ্ধি লাগাচ্ছ কিভাবে খুলবো। তুমি কি গিফট নেবে? এইভাবে দাঁত দিয়ে কাটতে তুমি জানো? চিপসের প্যাকেটটা খোলা যাচ্ছে না মামা? খুলে দেবো আমি? খুলে যাচ্ছে না?
যা চলো। কোথায় গেলে?
জল পানি একটু পড়ছে।
আসো আসো, আমি কেটে দিচ্ছি, আসো আসো আসো। এই চিপসের প্যাকেটটা কেটে দেবো সঞ্জু? চিপসের প্যাকেটটা কেটে দেবো? ওই চিপসের প্যাকেটটা কেটে দেবে কে? দাও দাও দাও, চিপস প্যাকেট কেটে দিয়ে দাও আমাকে দাও। আসো আসো, আজ বারান্দায় খাবো, চলে আসো আসো আসো, চলো চলো, ওই নিয়ে আসো নিয়ে আসো, যাও
কতক্ষণ হ্যাঁ হ্যাঁ
আসো
কতক্ষণ কতক্ষণ দেখেছি।
আসো আসো, আজ কেটে দেবো, আসো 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 আসো, বারান্দায় খাবো, আসো আসো।
যাও বাবা কেটে দেবে, যাও।
চিপটা কি আজ দেখি চিপটা কি।
দিয়েছে, কেটে দিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, আমি আমি দিচ্ছি, আবার করছি দেখি। হ্যাঁ ধরো, খাও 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 খাও। ভালো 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 খেতে, ভালো খেতে। আচ্ছা আচ্ছা, ওটা ওটা ফিনিশ করো, ওটা ফিনিশ করে তারপরে এটা ফিনিশ করে না, চলো। ওটা খাবে না?